আমার সাথে কোনো অন্যায় হয়নি, আমি তো বললাম টাকার জন্য আমি এটা করেছি। আমি তো আপনাকে ডিক্লেয়ার করেই দিলাম। তা আমার টাকা পয়সার এখন খুব দরকার, সেই জন্য আমি করেছি।
মানে কার্তিক মহারাজ আপনার সাথে এমন কিছু করেননি?
কোনো কিছুই করেনি।
আজকে আবার আমাদের নজরে এলো আপনার একদম ভয়েস নকল করে আপনি নাকি টাকার লোভে কেউ আপনাকে বলা করিয়েছে কি, এই ধরনের একটা আপনার একদম অবিকল আপনার ভয়েসের, এটা নিয়ে আপনার কিছু কি তথ্য আছে এবং আপনি কি বলবেন?
আমার নামে সব উল্টোপাল্টা রটানো হচ্ছে, এগুলো এগুলো কোনো কথাই নয়।
আপনি শুনেছেন আজকে কি হয়েছে?
হ্যাঁ, আমি আজকে শুনলাম যে কেউ একজন আমার গলা নকল করে ফোনে বলেছে উল্টোপাল্টা, বলেছে যে আমি কার্তিক মহারাজকে ফাঁসাতে চাইনি, আমাকে টাকা দিয়ে জোর করে করানো হচ্ছে, বা আমার বাবা মাই নেই, এইসব উল্টো পাল্টা সব বলা হচ্ছে।
হ্যাঁ, মানে আপনার বাবা মা আপনার সঙ্গে নেই,
আমার বাবা মা আমার সঙ্গে নেই, এইসব উল্টো পাল্টা ছড়ানো হচ্ছে।
পুলিশকে আপনি জানিয়েছেন?
হ্যাঁ, আমি পুলিশকে জানিয়ে দিয়েছি। হ্যাঁ, পুলিশকে জানিয়ে দিয়েছি এবং তারা খুঁজে নেবে যে কোথা থেকে ফোনটা এসেছিলো।
সব বাংলা ডিজিটাল মিডিয়া থেকে আকরামুল বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহ, আপনার নাম করে আহ, দিদি আহ, কিছু সংবাদ আহ, সা- সংবাদ মাধ্যম বা সাংবাদিককে ফোন করছে একজন মহিলা, আপনার নাম করেই বলছে যে আমি অমুক বলছি, আহ, আমার বাবা মার আহ, সঙ্গে যে আপনারা কথা বলেছেন এটা ফেক, উনি আমার বাবা মা নয় ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ।
এই বিষয়টা তো আপনি নিশ্চয়ই শুনেছেন।
এসব উল্টো পাল্টা, এসব উল্টো পাল্টা কথা ছড়াচ্ছে আমার নামে।
আচ্ছা আচ্ছা।
হুম।
শুধু একটা ক্লু দিতে চাই আপনাদের বিচারের স্বার্থে। নির্যাতিতা যে ফোন নম্বরটি ইউজ করেন বা পুলিশের কাছে অভিযোগপত্রে নির্যাতিতা যে নম্বরটি জমা দিয়েছেন বা আদালতেও নির্যাতিতার যে নম্বরটি জমা রয়েছে, আমার কাছে সকালে নির্যাতিতার নাম দিয়ে জনৈক মহিলার যে ফোনটি আসে সেটা ওই একই নম্বর নয়।
সত্যিই কি কার্তিক মহারাজ দোষী? বা এরকমও হতে পারে যে কার্তিক মহারাজ তিনি কোনো অপরাধই করেননি, অথচ চক্রান্ত করে এই কার্তিক মহারাজকে ফাঁসানো হচ্ছে। কি বলবেন আপনারা? মানে এই সমস্ত সোশ্যাল মিডিয়ায় যদি এরকম ধরে কল রেকর্ডিং এবং ভিডিও চলতে থাকে তো সাধারণ মানুষ বুঝতেই পারবেন না যে সেই মহিলা ঠিক বলছেন না সেই মহিলা ভুল বলছেন বা মিথ্যা অভিযোগ করলেন। আবার আরেক দিকে আমরা বিভিন্ন সময় এই মহারাজদের অনেক কুকীর্তি শুনে থাকি, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই কার্তিক মহারাজকেই সাধারণ মানুষ বিশ্বাসও করছেন, আবার কত মানুষ আছে যে বিশ্বাসও করছেন না। অনেকেই বলছেন হয়তো হয়তো হতে পারে, আবার অনেকেই বলছেন না এটা কোনোদিনও হতে পারে না। যেমন আমার ব্যক্তিগত মতে বিশ্বাস যে এমনটা হতেই পারে না যে কার্তিক মহারাজ এমনটা কিছু করবেন।
কিন্তু এখন প্রশ্ন হলো যে কিছুই করেননি, তাহলে সোশ্যাল মিডিয়ায় যে এখন এই রেকর্ডিং, কল রেকর্ডিংয়ে তোড়জোড় চলছে, যেমন আমি শুনলাম এবং দেখলামও যে খবরওয়ালা সোমনাথ তিনি তার ইউটিউবে ছেড়েছেন যে সেই নির্যাতিতার নাম নিয়েই ওনাকে গতকাল ফোন করেছিলেন সকালে, এবং ফোন করার পরে তিনি নিজেই বলেন যে আমি টাকার লোভে হোক বা আমার খুব টাকার প্রয়োজন ছিল সেই কারণেই আমি এই সমস্ত কাজ করেছি। এবং খবরওয়ালা সোমনাথের সাথে দীর্ঘক্ষণ প্রায় ছত্রিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট মতো আলোচনা হয়। কোনো এক কারণে সেই কলটি কেটে যায় বলে না সেই মহিলা আর ওনাকে ফোন করেছেন, না খবরওয়ালা সোমনাথ আবার কল ব্যাক করেছেন, করেননি। কিন্তু এই খবরওয়ালা সোমনাথে ওর ইউটিউব চ্যানেলে বলছেন বা দেখিয়ে দিয়েছেন যে মুর্শিদাবাদ টুডে, যে ওনারা এই খবর পাওয়া মাত্রই এই কল রেকর্ড ভাইরাল হতেই কিন্তু ওনার বাড়ি গিয়েছিলেন এবং ওখানে বলাও ছিল যে ওনার বাবা মাও নাকি ওনার সাথ দিচ্ছেন না, কিন্তু উনি একদম ক্যামেরা নিয়ে চলে গেলেন মুর্শিদাবাদ টুডে ওনাদের বাড়ি, এবং সেখানেই কিন্তু সাক্ষাতে সেই মহিলাই আবার বলছেন যে না, এগুলো সব ফেক, আমি বলিনি এবং আমার বাবা মা আমার সাথে আছেন, বাবা সাথে আছেন। এবং তিনি এই যে ভাইরাল কল রেকর্ড, সেই কলের জন্যে তিনি সে কিন্তু পুলিশেরও দ্বারস্থ হয়েছেন, তিনি ঘটনাটি পুলিশকে জানিয়েছেন। এটা কিন্তু মনে রাখবেন যে পুলিশকে জানিয়েছেন তিনি এই ঘটনাটি। আবার আরেক খবরওয়ালা ইনসাফ বাংলা, তিনিও কিন্তু ফোন করেছিলেন, ওনাকেও কিন্তু একই কথা বলা হলো যে এগুলো সব ফেক এবং তিনি পুলিশকে জানিয়েছেন। তো আমি যার জন্য এই প্রতিবেদন প্রতিবেদন করলাম যে এই যে আমি প্রথমে বললাম যে আমাদের রাজ্যের বা দেশের বর্তমান যা পরিস্থিতি, তার মধ্যে থেকে একজন সাধু সন্ন্যাসী এবং এই কার্তিক মহারাজ নাম করা, কিন্তু আমরা বিভিন্ন সময় দেখে আসি যে এদের মধ্যেও অনেক যারা আছেন যে সাধু সন্ন্যাসী, তারা ভণ্ডামি করে বেড়ান, সেটা সব ধর্মেই বা সব জায়গাতেই থাকে এ সমস্ত লোক। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে অনেক মানুষই আসেন যে অনেক মানুষ বলছেন যে না, কার্তিক মহারাজের মতো মানুষ এরকম করতে পারেন না। আবার অনেকেই বলছেন যে না, এগুলো দীর্ঘদিন থেকে চলে আসছে, কে কখন কি করে বলা মুশকিল। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যখন খবরওয়ালা সোমনাথ তিনি কিন্তু নিজেও বললেন যে আমার মোবাইলে যে ফোন আসে, যে রেকর্ডিংটা আপনাদের শোনালাম, যে ফোন আসে এবং নির্যাতিতা যে ফোন নাম্বারটি তিনি কেস ডায়েরিতে লিখেছেন, পুলিশকে দিয়েছেন বা ব্যবহার করেন, সেই দুইটা মোবাইল নাম্বার কিন্তু এক না।
অতএব খবরওয়ালা সোমনাথের কাছে মোবাইল নম্বরটি আছে, যেটা দিয়ে ফোন আসছে। তো আজকালকার জামানায় আজকালকার জামানায় একটা কল রেকর্ড যদি ভুয়ো হয় এবং একজন এসে বলছেন যে আমার কাছে নাম্বারও আছে এবং নির্যাতিতা বলছেন যে আমি পুলিশকে বলেছি, তার মানে প্রশাসনের তরফ থেকে, পুলিশ প্রশাসনের তরফ থেকে এই ফোন নাম্বারটি কার বা কারা এই ষড়যন্ত্রের পিছনে, এই যে ষড়যন্ত্র একটা চলছে, এই ষড়যন্ত্রটার পিছনে কারা, তাদেরকে ইমিডিয়েট প্রশাসনের তরফ থেকে ধরা হোক এবং ধরার পরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাতে জনসাধারণকে দেখানো হয় যে এগুলাই এই সমস্ত মানুষ যারা মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে চক্রান্ত করে। কারণ সাধারণ মানুষকে এরা কিন্তু বিভ্রান্ত করছে। সাধারণ মানুষ, এত এত সাধারণ মানুষ, এবং বেশিরভাগ মানুষ কিন্তু তাকিয়ে আছেন কার্তিক মহারাজের দিকে। সম্ভবত হয়তো আজকের ডেট, এই যে আমি ভিডিও করছি, আজকের ডেটে হয়তো হাইকোর্টে ওনার শুনানি হবে বা প্রশাসনিক একটা যে কোনো ওনার আছে, আজকে হয়তো আমরা বিকালের মধ্যে জানতে পারবো। কিন্তু তারপরেও আমি এটাই বলবো যে সাধারণ মানুষকে যেভাবে চক্রান্ত করা হচ্ছে, এর জন্য পুলিশ প্রশাসনকে কড়া পদক্ষেপ নেওয়া হোক বা নেবে, এটাই আমরা আশা করব। তো যাই হোক বন্ধুরা, এরকম কোনো চক্রান্তে যাবেন না। এবং অনেক মিডিয়ায় ভুল খবর দিচ্ছে, অনেক মানুষই আসে যে চক্রান্ত করছে, এই চক্রান্ত থেকে যাতে আমরা বাঁচতে পারি, সাবধানে থাকবেন, সচেতন সচেতন থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।